I high, Misha ভাই যারে ধরে মেয়েদের তো জান বের হয়ে যায় যদি কাউরে ধরে, আর রেপ চিন্তা করলে তো কথাই নেই। মিশা ভাই এমন একটা ঘিরিঙ্গি জিনিস, আমি কোনোদিন বলছি মিশা ভাই মিথ্যা কথা বলে? কোনোদিন বলছি? আপনারা বলছি? বলিনি। উনি ভদ্র মানুষ, উনি কেন মিথ্যা কথা বলবেন? আমরা সব মিথ্যা কথা বলে, আমরা সব নেশা করি, আমরা ভালো খারাপ লোক, স্বাভাবিক ব্যাপার। কিন্তু মিশা ভাই সম্পর্কে আমি কিছু বলতে চাই না, উনি পরেশগার লোক। নামাজ পড়ে কিন্তু আমি দেখিনি, খুব নামাজ পড়ে আবার আসে। আচ্ছা, নামাজ পড়ে কিন্তু অনেক সময় দেখা যায় না কোথায় নামাজ পড়ে, হয়তো বাসায় নামাজ পড়ে, পড়তে পারে, এটা নামাজ নিজের ব্যাপার। আর পাঞ্জাবি পায়জামা টুপি পরে থাকলে যে ইমানদার হওয়া যায় তা না। এটা তো মিশা ভাই ইদানিং যেগুলো বলতেছে, এটা মানুষ বিদায় নেওয়ার আগে যা বলে তাই, তা আমার তো তাই মনে হয়। আর আমরা তো বিদায় নিয়েছি, মিশা ভাইয়ের জন্যই বিদায় নিয়ে নিয়েছি। মিশা ভাই যে কতজন যে তাড়াইছে, আমি তো তার মধ্যে একজন, আমিও তো বিদায় নিয়েছি, ঠিক আছে। মিশা ভাই খুবই ভালো মানুষ, কিন্তু ঘটনা হচ্ছে অভিনয় করে ভালো মানুষ। একটা মানুষ 24 ঘন্টা অভিনয় করে থাকতে পারে না, আসল পরিচয় আসল রূপ বের হয়ে যায়, ঠিক আছে। কিন্তু মিশা ভাই ঘটনা হচ্ছে যে এখন এন্ড অফ the moment তো মানে চলে যাওয়ার সময় এসে গেছে, যার জন্য মিশা ভাই যাকে যাকে তাকে যাতা বলতেছে, ঠিক আছে, এটা স্বাভাবিক ব্যাপার। আর মিশা ভাই সম্পর্কে বলার তো হাজার হাজার পয়েন্ট আছে, কিন্তু কেউ বলতে পারে না, কেউ বলতে চায় না। কারণ মিশা ভাই এমন একটা ঘিরিঙ্গি জিনিস, মিশা ভাই এমন একটা পার্ট আমাদের ফিল্মে, আমাদের মান্নামের পর মিশা ভাই ফিল্ম পলিটিক্স বুঝে যে ফিল্ম পলিটিক্স কাকে বলে। কিন্তু তাই বলে শিল্পীদের মন মাইন্ড আসলে ব্রড হওয়া উচিত, বড় হওয়া উচিত। শিল্পী, সিনিয়র শিল্পী, জুনিয়র শিল্পীদের ভালোবাসবে, এটাই ঠিক। আর বাপ্পি সম্পর্কে যেটা বলছিল, এটা তো একদম আমার কাছে অন্যায়, এটা অন্যায় ছাড়া কিছু না। কারণ বাপ্পি বলেন আর যাই বলেন, বাপ্পি তো আমাদের থেকে অনেক জুনিয়র, নতুন একটা আর্টিস্ট। আর ফাইট টাইটের সময় অ্যাক্সিডেন্ট লাগে, আমরা এরকম কত অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর মিশা ভাই, I high, মিশা ভাই যারে ধরে মেয়েদের তো জান বের হয়ে যায় যদি কাউরে ধরে, আর রেপ চিন্তা করলে তো কথাই নেই। মিশা ভাই এমনভাবে চুল ধরে টানে, চুলের মধ্যে ছিঁড়ে আসছে, এরকমও দেখছি আমি। কিন্তু ঘটনা হচ্ছে তারা তো কোনো সময় কমপ্লেন করেনি কিংবা করে না। আমি একটা ইন্টারভিউ দেখলাম, বলছে যে বাপ্পি আমাকে মেরেই ফেলেছিল, আমি 2 ঘন্টা শুটিং বন্ধ করেছি। আরে মেরে ফেলেছিল, আপনি তো বাইচেই তো আছেন, মরেননি তো। ঘটনা হচ্ছে যে হয়তোবা টাইটভাবে লাগছে কিংবা ব্যালেন্স ছাড়া জোরে ভাবে লাগছে, আপনি ট্যাকেল দিয়ে নেন, আপনি বাপ্পির থেকে আপনাকে অনেক শক্তি বেশি, এটা স্বাভাবিক ব্যাপার। তা আপনি আপনার প্রোটেক্ট দেন, আপনি সেভ করেন। এই বাপ্পির দোষ হয়ে গেছে, বাপ্পি আমাকে মেরে ফেলে দিয়েছিল, এটা কোনো ষড়যন্ত্র হয়েছে অমুক অমুক। আরে আপনারা মারার কোনো ষড়যন্ত্র আছে নাকি? আপনার কোনো কাউন্টার আছে নাকি? আপনি মিশা ভাই ওয়ান অ্যান্ড অনলি মিশা সওদাগর, তাই না? আপনি সব দিক থেকে অলরাউন্ডার, যেরকম সত্যি কথা বলছেন সেরকম মিথ্যা কথা বলছেন, সেরকম সবকিছু সাজায় নিচ্ছেন। আমি কোনোদিন বলছি মিশা ভাই মিথ্যা কথা বলে? কোনোদিন বলছি? আপনারা বলছি? বলিনি। উনি ভদ্র মানুষ, উনি কেন মিথ্যা কথা বলবেন? আমরা সব মিথ্যা কথা বলি, আমরা সব নেশা করি, আমরা ভালো খারাপ লোক, স্বাভাবিক ব্যাপার। কিন্তু মিশা ভাই সম্পর্কে আমি কিছু বলতে চাই না, উনি পরেশগার লোক। নামাজ পড়ে কিন্তু আমি দেখিনি, খুব নামাজ পড়ে আবার আসে। আচ্ছা, নামাজ পড়ে কিন্তু অনেক সময় দেখা যায় না কোথায় নামাজ পড়ে, হয়তো বাসায় নামাজ পড়ে, পড়তে পারে, এটা নামাজ নিজের ব্যাপার। আর পাঞ্জাবি পায়জামা টুপি পরে থাকলে যে ইমানদার হওয়া যায় তা না। এটা not only Misha, মিশা ভাইয়ের জন্য বলতেছি না, সবাইরই বলতেছি যে পাঞ্জাবি পায়জামা টুপি পরে থাকলে আমার আমি খুব ভালো, তা না। ঠিক আছে, ইমানের জোর থাকতে হবে, সৎ সাহস থাকতে হবে। তো মিশা ভাই ইদানিং যেগুলো বলতেছে, এটা মানুষ বিদায় নেওয়ার আগে যা বলে তাই, তা আমার তো তাই মনে হয়। আর আমরা তো বিদায় নিয়েছি, মিশা ভাইয়ের জন্যই বিদায় নিয়ে নিয়েছি। মিশা ভাই যে কতজন যে তাড়াইছে, আমি তো তার মধ্যে একজন, আমিও তো বিদায় নিয়েছি, ঠিক আছে। কিন্তু ঘটনা হচ্ছে যে উপরওয়ালা ঠিক থাকলে কেউ কাউকে তাড়াইতে পারে না, এটা ঠিক। আমরা এখনো কাজ করে খাচ্ছি, আজীবন মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে যাবো। ছোটদের ভালোবাসবো, সিনিয়রদের সম্মান করবো, এটাই স্বাভাবিক। এটা আমাদের ব্যাকগ্রাউন্ড থেকেই শেখা, আমাদের বাপ দাদা মা বাবা মার কাছ থেকে শেখা। বড়দের সম্মান করবো, ছোটদের স্নেহ করবো, আর মনটা একটু বড় রাখবো। আমার মতে সব শিল্পীদের মনটা বড় হওয়া উচিত। আর একটা জিনিস যদি ইজিভাবে নেন তাহলে ইজি, যদি জটিলভাবে নেন তাহলে জিনিসটা জটিল হয়ে যায়, এটাই স্বাভাবিক। আমার কথা হচ্ছে যে একটা জিনিসকে কেন জটিল করবো, তাই না? এটা স্বাভাবিক। আর মিশা ভাই সম্পর্কে কিছু বলার নেই, উনি অনেক পরেশগার লোক, ভালো লোক, দোয়া করে উনি দীর্ঘজীবী হোক, উনি তাড়াতাড়ি চলে যাক আমেরিকা।